সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে এমএস ওয়ার্ডে অর্থাৎ ওয়ার্ডের কাজ করার সময় যদি আপনার ভিডিও নিয়ে আসতে হয়, এই ওয়ার্ডে কিভাবে ভিডিওটি নিয়ে আসবেন সেই কাজটি আজ আমরা দেখব। তো এই যেখানে আমি ভিডিওটা নিতে চাই কার্সর কিন্তু সেখানে রাখতে হবে। কার্সর সেখানে রেখে প্রথমে আমাকে যেতে হবে ইনসার্ট রিবনে। ইনসার্ট রিবন থেকে সরাসরি আমরা চলে যাব ডান দিকে, দেখব যে একটি লেখা আছে অবজেক্ট। এই অবজেক্টে ক্লিক করতে হবে। অবজেক্টে ক্লিক করলে এখানে দুটি অপশন আছে, একটা হচ্ছে অবজেক্ট আর একটা হচ্ছে টেক্সট ফ্রম ফাইল। আমরা এখানে অবজেক্টের উপর আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অপশনগুলো দেখা যাচ্ছে, প্রথমে ক্রিয়েট নিউ, এরপর লেখা আছে ক্রিয়েট ফ্রম ফাইল। ক্রিয়েট নিয়ে এখানে অনেকগুলো অপশন আছে, তো এগুলোর দরকার নাই। আমাকে ভিডিও নিয়ে আসতে হলে যেতে হবে create from file. Create from ফাইলে ক্লিক করার পর এখানে দেখেন ফাইল নেম, এখানে ব্রাউজের অপশন আছে। এই এখানে যে ব্রাউজ আছে এখানে ব্রাউজে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে সরাসরি নিয়ে যাবে আপনার পিসিতে, যে আপনার পিসিতে কোথায় ভিডিওগুলো রাখা আছে সেখানে নিয়ে যেতে হবে। আপনি সেই লোকেশনটি চিনিয়ে দিবেন, অর্থাৎ আপনার ভিডিও যেখানে আছে সেই লোকেশনটি চিনিয়ে দিলেই কিন্তু এই ভিডিওগুলো ওপেন হয়ে যাবে এবং আপনি সেটা দেখতে পাবেন। তো এরকম মনে করেন আপনার যে ভিডিওটি, এই ভিডিওটি আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলাম। করলে দেখবেন যে এখানে সেই ফাইল নেমের এখানে কিন্তু এই ভিডিওর লোকেশনটা এরা নিয়ে নিয়েছে। এরপর আমরা একটা কি করব, লিঙ্ক টু ফাইল। এটা কোনো ফাইলের সাথে আমরা লিঙ্ক করার দরকার নাই, আমি একটা ডিসপ্লে আইকন সেট করব। তাহলে কি করব, এখানে চেঞ্জ, এখানে দেখেন লেখা আছে ডিসপ্লে অ্যাজ আইকন, এখানে একটা টিক মার্ক দিব। টিক মার্ক দিলে এখানে যে ডিসপ্লে আইকনটা কিরকম আমরা নিতে চাই সেই আইকনটা কিন্তু এখানে দেখা যাবে। যদি আপনি চান এই আইকনটা চেঞ্জ করবেন তাহলে এখানে চেঞ্জ আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দুই তিনটে অপশন আছে, এর মধ্যে আপনার যেটা পছন্দ মনে হবে সেটাতে আপনি টিক দিবেন। দেওয়ার পর ক্লিক করার পর এখানে ওকে বাটনে চাপবেন। চাপলে দেখেন ওই আইকনটা ঠিক ওইরকম হয়ে গেল। এখন আমাকে করতে হবে কি, এখানে ওকে তে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখতে পাবো যে এখানে যে আইকনটি আমি চয়েস চুজ করেছি সেই আইকনের এখানে কিন্তু ভিডিওটি দেখা যাচ্ছে যে ওই আইকন সহ এখানে ভিডিওটি আছে। এখন এই ভিডিওটি আমি কিভাবে প্লে করব, এই ভিডিওতে ডাবল ক্লিক করলে কিন্তু আমার এই ভিডিওটি প্লে হয়ে যাবে। অর্থাৎ আপনার পিসিতে যেই ভিডিও প্লেয়ার ইনস্টল করা আছে সেই ভিডিও প্লেয়ারটিতে সেটি ওপেন হয়ে যাবে। তাহলে এই আইকনের উপর ডাবল ক্লিক করলে এখানে দেখেন একটা অপশন এসেছে, do you want to open this file, এখানে শুধু ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি আপনার যেই পিসির ভিডিও প্লেয়ার আছে সেই ভিডিও প্লেয়ারের মাধ্যমে এটি ওপেন হয়ে যাবে। তো দেখেন আমার ভিডিওটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। দেখেন এই ভিডিওটি ওপেন হয়ে গেছে। তাহলে এখানে আমরা প্লে বাটনে ক্লিক করলে এই ভিডিওটি কিন্তু চালু হয়ে যাবে। এভাবে আমরা এমএস ওয়ার্ডেও একটি ভিডিও নিয়ে এসে সেটি কিন্তু দেখাতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা আরো অন্য কিছু দেখার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।